হ্যালো শিক্ষার্থী, এই পর্বে আমরা 8.5 অনুশীলনীর 19 নম্বর সৃজনশীল অঙ্কটি করব। এখানে বলতেছে একটি ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য যথাক্রমে 4 সেন্টিমিটার, 5 সেন্টিমিটার ও 6 সেন্টিমিটার। উপরের তথ্য অনুযায়ী নিম্নের প্রশ্নগুলোর উত্তর দাও। ক, ত্রিভুজটি অঙ্কন করো। খ, ত্রিভুজটির পরিবৃত্ত অঙ্কন করো। এই দুইটা কিন্তু খুবই সহজ, তোমরা আগে শিখেছো। গ নম্বর, ত্রিভুজের পরিবৃত্তের বাইরে যে কোনো একটি নির্দিষ্ট বিন্দু থেকে বৃত্তের দুইটি অঙ্কন করে দেখাও যে স্পর্শক দ্বয়ের দূরত্ব সমান।
স্পর্শক।
তো এটাতে তোমরা অনেকেই ভুল করো। তো এই ভিডিওটা যদি শেষ পর্যন্ত দেখো তাহলে অবশ্যই ভালোভাবে এবং শুদ্ধভাবে গ নম্বর অঙ্কের সমাধানটি তোমরা করতে পারবে। তো চলো শুরু করি। প্রথমে আমরা তিনটি বাহুর দৈর্ঘ্য নিয়ে নেব, 4 সেন্টিমিটার, এরপরে 5 সেন্টিমিটার এবং 6 সেন্টিমিটার মেজারমেন্টটা এঁকে নিলাম। এই তিনটা বাহুর দৈর্ঘ্য দিয়ে আমরা একটা ত্রিভুজ অঙ্কন করব। এখন এগুলোর নাম আমরা দিয়ে দিতে পারি এ, বি, সি। এখন তুমি এই তিনটা বাহুর যে কোনো একটাকে ভূমি ধরতে পারো। তো আমরা যে কোনো একটা রশ্মি নিয়ে নিচ্ছি, ঠিক আছে? তো সাপোজ এই রশ্মিটার আমি নাম দিলাম বি, বিডি। এখন আমরা বিডি থেকে সি এর সমান করে বি এ অংশটা কেটে নেব, ঠিক আছে? এটা সমান করে আমরা এই রশ্মি থেকে কেটে আমরা ত্রিভুজ অঙ্কন করব। ওকে, এখন আমরা এ বাহুর দৈর্ঘ্য সমান করে বি বিন্দুতে একটা বৃত্তচাপ আঁকবো। একইভাবে বিডি এর সি বিন্দুতে আমরা বি এর সমান করে একটা বৃত্তচাপ আঁকবো এবং দুইটা বাহু যে ছেদ বিন্দু সেটা নাম আমরা দিয়ে দিচ্ছি এ। এখন আমরা এ বি এবং এসি যোগ করব, তাহলে কিন্তু আমাদের ক নম্বরের সমাধানটি হয়ে যাবে, ঠিক আছে? ওকে, তো আমরা এই দুইটা যোগ করে দিই। এখন এবি যোগ করে দিলাম, এরপরে আমরা এসি যোগ করব। তো এটা ছিল আমাদের ক নম্বরের সমাধান, ক নম্বর এটা। এখন খ নম্বরে বলতেছে এই যে ত্রিভুজটা, এই ত্রিভুজের একটি পরিবৃত্ত অঙ্কন করতে হবে। তো খ নম্বর দিয়ে আমাদের কিন্তু এই চিত্রটা আবার অঙ্কন করতে হবে, ঠিক আছে? খ, তা না হলে কিন্তু হবে না একটাতে করলে। তো আমরা এই সেম চিত্রটা আবার একটা এঁকে নেব। এখন এই চিত্রের আমরা একটা পরিবৃত্ত অঙ্কন করব, সেজন্য আমাদের এই তিনটা বাহু অর্থাৎ এবি অথবা এসি বা বিসি, এই তিনটার যে কোনো দুটা বাহুকে লম্ব সমদ্বিখণ্ডকে পরিণত করতে হয়, ঠিক আছে? তো সেই জন্য আমরা কি করতে পারি, অর্ধেকের বেশি ব্যাসার্ধ নেব অথবা পুরো এবি বাহুর দৈর্ঘ্যের ব্যাসার্ধ নিয়ে আমরা এ পাশে একটা বৃত্তচাপ আঁকবো এবং এ পাশে আরেকটা বৃত্তচাপ এঁকে দেবো, ঠিক আছে? একইভাবে আমরা এ বিন্দুতে আবার একটা বৃত্তচাপ এঁকে কেটে দেবো, যেটা দুইটা বিন্দুতে ছেদ করে। তো সেই ছেদ বিন্দু এখন আমরা যোগ করব, তাহলে এবি বাহুর লম্ব সমদ্বিখণ্ডক অঙ্কন করা কিন্তু আমাদের হয়ে যাবে। এখন আমরা এই দুইটা বৃত্তচাপের মাঝ বরাবর যে দুইটা বিন্দু পেলাম, এই দুইটা বিন্দু আমরা সংযোগ করে দেব, ঠিক আছে? তো আমরা এটা নাম দিতে পারি যে কোনো কিছু পি, সাপোজ এটা হচ্ছে কিউ, এবং এখানে যে বিন্দুতে মিলিত হয়েছে সেটাকে আমি ই ধরলাম। একইভাবে আমরা বিসি বাহুকে সমদ্বিখণ্ড করতে পারি, আবার এসিকেও করতে পারি। তো আমি এসি বাহুকে সমদ্বিখণ্ড করে দেখাচ্ছি। এই জন্য আমরা অর্ধেকের বেশি বা সম্পূর্ণ ব্যাসার্ধ নিতে পারি। নিয়ে আমরা একটা বৃত্তচাপ আঁকবো, এদিকে একটা বৃত্তচাপ আঁকবো। একইভাবে এ বিন্দুতে আমরা আবার একটা বৃত্তচাপ আঁকবো, এদিকে আরেকটা আঁকবো। তো এটা আরেকটু এদিকে লাগবে আমাদের। ওকে, এখন আমরা এই দুইটা যোগ করব। মনে করি এটার নাম হচ্ছে এম আর এটা হচ্ছে এন, এবং তারা পরস্পর এসি বাহুকে আর বিন্দুতে ছেদ করে এবং পিকিউ এবং এম এন বাহু দুটি এই ত্রিভুজের অন্তঃস্থ কেন্দ্রবিন্দু একটা তৈরি করে, যা পরস্পর ও বিন্দুতে ছেদ করে, ঠিক আছে? এখন এই ও আর এ যোগ করব। তোমরা চাইলে ওবি এবং ওসি যোগ করতে পারো। তো আমরা ও এ যোগ করতেছি, উদ্দেশ্য হচ্ছে আমাদের পরিবৃত্তের যে ব্যাসার্ধটা হবে সেটাই কিন্তু এই ও এ এর দূরত্বটা, অথবা ওবি বা ওসি তিনটা দূরত্ব কিন্তু একই হবে। এখন আমরা ও এ এর সমান ব্যাসার্ধ নিয়ে যদি একটা বৃত্ত অঙ্কন করি, তাহলে কিন্তু সেই বৃত্তটা আমরা দেখতে পাচ্ছি এ, বি এবং সি শীর্ষবিন্দু দিয়ে যাচ্ছে, অর্থাৎ এটাই আমাদের নির্ণয় পরিবৃত্ত হবে, ঠিক আছে? ও থেকে ও এর সমান ব্যাসার্ধ নিয়ে একটা বৃত্ত অঙ্কন করছি, যা আমাদের খ নম্বর অঙ্কের সমাধান হয়ে গেল, ঠিক আছে? তো খুবই সহজ ছিল এটা। এখন আমরা গ নম্বর শিখব। কি বলতেছে, আমাদের বৃত্তের বাইরে একটা বিন্দু নিতে হবে। এই যে পরিবৃত্ত অঙ্কন করে আমরা যে বৃত্তটা পেলাম, এই বৃত্ত কিন্তু আমাদের আবার অঙ্কন করতে হবে, ঠিক আছে? করার পরে আমরা বাইরে যে কোনো একটা বিন্দু নেব। আমি আবার বলছি, ওই একই ব্যাসার্ধ নিয়ে পরিবৃত্ত অঙ্কনের ক্ষেত্রে আমরা যে ব্যাসার্ধটি পেয়েছিলাম সেই একই ব্যাসার্ধ নিয়ে আমাদের কিন্তু একটা বৃত্ত অঙ্কন করতে হবে, ঠিক আছে? ওকে, তো বৃত্তটি অঙ্কন করলাম, এটা আমাদের গয়ের সমাধান। তো এটাতে তোমরা অনেকেই ভুল করো। আমরা বৃত্তের বাইরে যে কোনো একটা বিন্দু নিয়ে নিচ্ছি। তো আমি এখানে একটা বিন্দু নিয়ে নিলাম, ঠিক আছে? যে কোনো একটা বিন্দু নিলে হবে। এখন আমরা বৃত্তর কেন্দ্র থেকে এই বিন্দুটা যোগ করব।
ওকে, তো যোগ করলাম। আমাদের প্রমাণ করতে হবে এই ও কেন্দ্র থেকে এই দুইটা স্পর্শকের দূরত্ব সমান, ঠিক আছে? ও কেন্দ্র বিশিষ্ট একটি বৃত্ত এবং যার বাইরে যে কোনো একটি বিন্দু পি, ঠিক আছে? তো এখন কি করবো আমরা, এই বৃত্তে এমন দুইটি স্পর্শক অঙ্কন করব যেন কেন্দ্র থেকে স্পর্শকের দূরত্ব সমান হয়, আবার এই স্পর্শক থেকে এই পি বিন্দু এবং স্পর্শক থেকে এই এখানে যে স্পর্শকটা হবে সেই স্পর্শক থেকে পি বিন্দু দূরত্ব যেন সমান হয়। তো এই জন্য আমরা যদি ডিরেক্টলি এখানে যোগ করে দিই তাহলে কিন্তু ভুল হবে অঙ্কটা আমাদের, ঠিক আছে? সমাধানটা ভুল হতে পারে। এভাবে যদি যোগ করে দিই তাহলে কিন্তু ভুল হবে। এই জন্য আমরা কি করব, ওপি এর সমান বা অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে আমরা দুইটা বৃত্তচাপ আঁকবো, ঠিক আছে? তো একটু বড় করে নিচ্ছি, দেখো এখানে আর এখানে যদি আমি বৃত্তচাপ আঁকি, আবার ও বিন্দুকে কেন্দ্র করে একইভাবে আমরা দুইটা বৃত্তচাপ আঁকলাম, অর্থাৎ ওপি বাহুর সমদ্বিখণ্ডক আমরা অঙ্কন করব, ঠিক আছে? তো এখন আমরা এই দুইটা যোগ করে দেব। ওকে, তো যোগ করার পরে আমরা এই সেন্টার থেকে যদি একটা বৃত্ত অঙ্কন করি তাহলে আমাদের সেটা কি হবে, এই বৃত্তর কেন্দ্র বরাবর যাবে এবং এদিকে পি বিন্দুকে স্পর্শ করে যাবে, তাই না? তো দেখো ই কেন্দ্র বিশিষ্ট বৃত্তটি ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তের কোথায় স্পর্শ করেছে? সাপোজ এটা নাম দিলাম আমরা এম আর এটা নাম দিলাম আমরা এন। এখন আমাদের প্রমাণ করতে হবে যে ও থেকে এম এর দূরত্ব যতটুকু হবে সেটা কিন্তু ও থেকে এন এর দূরত্বের সমান হবে এবং এমপি আর এনপি এর দূরত্বটা সমান হবে, ঠিক আছে? এখন আমরা এন আর পি যোগ করব। এনপি যদি যোগ করে দিই, ওকে, এখন আমরা এম আর পি যোগ করব, এম আর পি যোগ করব, ঠিক আছে? তো আমরা এখন দেখতে পাবো যে আমাদের এই যে এমপি আর এনপি দূরত্ব কিন্তু সমান। দেখো এটা যে দূরত্ব আর এটার দূরত্ব কিন্তু আমাদের সেম, ঠিক আছে? ওকে, তো আমরা এখন ও এম এবং ও এনটা যোগ করে দেবো, ঠিক আছে? ও এম এবং ও এন আমরা যোগ করে দেব, তাহলে আমরা দেখতে পাবো আমাদের O M equal to O N এবং PM equal to NP. তো এইভাবে কিন্তু আমরা সূক্ষ্মভাবে এবং সহজ নিয়মে দুইটা স্পর্শক অঙ্কন করলাম, যা বৃত্তের বাইরের যে কোনো বিন্দু পি থেকে এ দূরত্ব সমান হয়। ঠিক আছে, তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন তোমরা নিজের মতো করে বর্ণনাটা লিখে নেবে, খুবই সহজ এটা। আমি আবার প্রথম থেকে দেখাচ্ছি। ক নম্বরের সমাধান, আমাদের তিনটি বাহুর মেজারমেন্ট দেওয়া ছিল, বলা হয়েছিল একটা ত্রিভুজ অঙ্কন করতে, তো আমরা একটা ত্রিভুজ এঁকে ফেললাম। খ নম্বর বলেছিল এই ত্রিভুজটার ক থেকে প্রাপ্ত যে ত্রিভুজ, এই ত্রিভুজের একটা পরিবৃত্ত অঙ্কন করতে হবে, তো আমরা পরিবৃত্তটি অঙ্কন করলাম। ফাইনালি গ নম্বরে বলেছিল খ নম্বরে আমরা যে বৃত্তটি পেয়েছি পরিবৃত্ত, এই পরিবৃত্তের সমান ব্যাসার্ধ নিয়ে আমরা আরেকটা বৃত্ত অঙ্কন করব,
যেন বাইরের কোনো একটি নির্দিষ্ট বিন্দু থেকে বৃত্তের দুইটি স্পর্শক অঙ্কন করলে স্পর্শক দ্বয়ের দূরত্ব সমান হয়।